অপু ভাই কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি গাড়ি কিনছে। ভাই উচ্চারণ পর্যন্ত করতে পারতাছি না ভাই, আমাদের তো ধরা ছোঁয়ার বাইরে। তাহলে আমরা আপনারা কি করলাম, আমরা কেন এই টিকটকার হইলাম না? কথা তো এটা ভাই। দেখেন আমি খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আচ্ছা আপনারা কেন এখনই বিশ্বাস করে নিতেছেন যে অপু ভাই আসলে প্রকৃতপক্ষে এই গাড়িটা কিনছে? শোরুম থেকে তো ভাড়াও নিতে পারে। অবাক হওয়ার বিষয় না যে অপু ভাই দেশে তার কিছু হইল না, দেশে কিছু করলে পুলিশ ধরে নিয়ে যায়, আমাদের হারুন ভাই খাওয়ায়। তো সে দেশ ছেড়ে বিদেশে গেল। দেশে যদি কথা বলেন, সে তার চেহারার যথেষ্ট, লুকের যথেষ্ট সে যত্ন নিয়েছে, বিভিন্ন সময় স্টাইলিশ হতে পারে, এটা তার খুবই ভালো একটা দিক। তার যদি আগের আপনি ভিডিওগুলো দেখেন এবং বর্তমানের ভিডিওগুলো দেখেন, আকাশ পাতাল তফাৎ। সে তার নিজেকে অনেক পরিবর্তন করেছে। এতটা মনে হয় আমরা কেউ এফোর্ট দেই না আমাদের নিজেদেরকে পরিবর্তন করার জন্য। অনেকের আফসোস যে কি করলাম আসলে। এই কথাটার উত্তর আছে আমার কাছে। দেখেন, প্রথম কথা আসেন যে অপু ভাই বিদেশে গেল, সেখানে গিয়ে কি এমন কাজ করবে, তার শিক্ষাগত যোগ্যতা কি, কি এমন কাজ করবে যে কোটি কোটি টাকা ইনকাম করবে এত অল্প টাইমে? সবাই অবাক হচ্ছেন। এখানে আরেকটা বিষয় যে ভাই একটা গার্লফ্রেন্ড তো পটাইছে, সুন্দর গার্লফ্রেন্ড, যদিও বা মনে হচ্ছে যে নিজের চেয়ে বয়স একটু বড়, কিন্তু গার্লফ্রেন্ড তো পটাইছে। এবং তার সাথে ওর যদি ওখানে গার্লফ্রেন্ড না থাকতো, এই অপু ভাইকে নিয়ে কেউ আলোচনাও করতো না। একটা গার্লফ্রেন্ড পাইছে এবং তার সাথে বিভিন্ন জায়গায় যাচ্ছে, শুট করতেছে, তারা কেউ ব্যাকআপ দিচ্ছে ভাই। এই যে সুন্দর সুন্দর ভিডিও কই থেকে করছে, কিভাবে করছে ভাই? ক্যামেরাম্যান তো হইতেছে। বাংলাদেশে এরকম শুট করতে গেলে যে টাকাটা হবে, সে টাকাটা পাওয়া তো কঠিন ব্যাপার। কথা সত্য কিনা ভাই? তো অপু ভাইকে কেউ পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে। এখন আসেন, আমরা যা দেখি সব কি সত্য? আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের কি আসলে পড়াশোনা করা উচিত ছিল নাকি আসলে প্রকৃতপক্ষে ভিডিও বানানো উচিত ছিল? যুগ জামানা পরিবর্তন হয়েছে, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, একজন শিক্ষিত মানুষ চাকরির পিছনে ছুটে চাকরি করে যে টাকা বেতন পায়, তার চেয়ে double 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 income করতে পারে একজন না পড়াশোনা করে বর্তমান পরিস্থিতিতে। অনলাইন কেরিয়ারের কথা বলছি, কিন্তু অফলাইন কেরিয়ারে এটা পসিবল না। প্রথমে আসেন, আপনি যদি অপু ভাইয়ের সাথে তুলনা করতে চান যে আমি কেন অপু ভাই হতে পারলাম না, আপনি পারবেনও না। আপনি বলছেন মানে আপনি পারবেনও না। কারণ কি জানেন, আপনাদের দ্বারা ওই চুল কালার করা হবে না, আপনি যে নাপিতগিরি করতে পারবেন না, টাকার অভাব বুঝতে যে ব্যাপারটা আছে, তারপরে পুলিশ ধরে নিয়ে যাওয়ার যে ব্যাপারটা আছে, এগুলো বুঝবেন না ভাই, এগুলো আপনার দ্বারা হবে না। আপনি এইভাবে এসে অভিনয় করতে পারবেন না, আপনি এইভাবে এসে নাচানাচি করতে পারবেন না। বাইরের দেশে গিয়ে আপনি এভাবে একটা গার্লফ্রেন্ড পায় এরকম ভিডিও করতে পারবেন না, আপনার দ্বারা হবে না। এই জন্য আপনার আফসোস করে লাভ নাই।
এটা বাস্তব কথা। এবার আসেন মূল পয়েন্টে আসি, যে অপুর ভাইয়ের একটি গাড়ি কেনা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলতেছেন। যদি অপু ভাই গাড়িটা কিনে থাকে, যদি ভাড়া না নিয়ে থাকে, আমি গ্যারান্টি দিতেছি যে এইটা ভাই দুর্নীতির টাকায় কেনা। ওখানে যায় কি এমন রাজ পেয়ে গেল সে। আর এই টপিকটা নিয়ে কেন আমরা এত ইয়ে করতেছি? ওর বিলাসী জীবনযাপন দেখানো হচ্ছে, কেউ দেখাচ্ছে পিছন থেকে, কারোর অবৈধ টাকা দিয়ে তবেই সম্ভব। বা ভাই এখানে একটা বড় একটা কিছু পাওয়া লাগবে তবেই সম্ভব। ওর আয়ের উৎসটা ওকে বলে না কেন? আয়ের উৎস বলতে বলেন, এই কয়েক মাসে কোটিপতি হয়ে যাওয়া সৎ পথে সম্ভব না। তো সে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করে লাভ নাই। কথা একটাই, পড়াশোনা মানুষদেরকে কি শিখায় জানেন? যখন যে কোনো জায়গায় যাবেন, একটু কম কম পড়াশোনা জানা মানুষ এবং আপনি নিজের মধ্যে জাস্ট কথা বলবেন কয়েক মিনিট, 5 মিনিট কথা বলবেন, আপনি বুঝবেন যে পার্থক্যটা কোথায়, আপনার সাথে তার পার্থক্যটা কোথায়। আপনি জ্ঞান অর্জন করে কি করেছেন? জ্ঞান অর্জন করেছেন সেই সেক্টরে কাজ করতে হবে এমনটা না। আমি মনে করি যে পড়াশোনা করলে মানুষের সাথে কথা বলতে হবে কিভাবে, মানুষের সাথে চলতে হবে কিভাবে, একজন ভালো মানুষ কিভাবে হওয়া যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু নিজের ভিতরে নেওয়া যায়। আপনি হতে পারবেন না যদি চান যে না ভাই আমি এরকম গাড়ি কিনতে চাই, ওকে আজকে ভিডিও ওই যে অপু ভাইয়ের মতো চুল কালার করেন এবং নাচা শুরু করেন, যান ভাইরাল, আপনি মাসে মাসে লাখ লাখ ইয়ে করতে পারবেন। <laughs> আনকমন কিছু করলে। ল্যাম্বরগিনি নাম উচ্চারণ করে পারতেছি না, আমার সেটাই ভাই সন্দেহ হইতেছে।